বাসি ভাত নিয়ে আর কোনো চিন্তা নেই। যেই দিন থেকে কম তেল মশলায় বাসি ভাত দিয়ে এই নতুন রেসিপি দুটো আমি বানিয়েছি, সেই দিন থেকেই মনে হয় ইচ্ছে করে ভাত বেশি বানাই, তাহলে সকালের জলখাবার বা রাতের dinner অথবা বাচ্চা বা বড়দের tiffin বক্সের জন্য আর কোনো চিন্তাই করতে হবে না। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি এক কাপ বাসি ভাত। সকালে ভাত বেশি হয়ে গিয়েছিলো, সেই ভাত আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন রাত্রিবেলা আমি রান্না করছি। এক কাপ চেপে চেপে ভাত নিয়েছি। এই ভাতগুলোকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এখন ওই কাপের মাপেই হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি সুজি। সুজিটাকেও ঢেলে দিলাম। আর ওই একই কাপের মাপে হাফ কাপ নিয়েছি টক দই। দইটাকেও ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ওই কাপের মাপেই পৌনে এক কাপ জল নিয়েছি, এই জলটাকেও ঢেলে দিলাম। সাথে দিচ্ছি দশ বারোটা গোটা গোলমরিচ, সাথে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিলাম এক ইঞ্চি মতো আদা। এখন এগুলোকে একসাথে ফাইন একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটা করার সময় প্রথমেই খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এখানে আমাদের ব্যাটারটা মিডিয়াম ঘনত্বের লাগবে। পেস্টটা বানানো হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। পেস্টটা কিন্তু এখনও বেশ ঘন, তাই আমি মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে তিন টেবিল চামচ মতো জল অ্যাড করে দিলাম। এই জলটাকে এই পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। যেহেতু সুজি দেওয়া আছে তাই পাঁচ মিনিট আমরা রেস্টে রেখে দেবো। সুজিটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখি। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ, নিয়েছি কিছুটা গ্রেট করা গাজর, সাথে নিয়েছি কিছুটা কুচানো কারি পাতা। এই কারি পাতার পরিবর্তে ধনে পাতাও দেওয়া যাবে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা আর স্বাদ মতো লবণ। চাট মশলাতেও লবণ দেওয়া আছে, সেই মতো বুঝে লবণটা অ্যাড করতে হবে। আর সব শেষে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো পেঁয়াজ আর গাজরের মধ্যে মেশানো হয়ে গেলে সাইডে রেখে দিলাম। এদিকে আমরা ব্যাটারটা যে তৈরি করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু চেক করে দেখে নিতে হবে। আমরা যে প্রথম রেসিপিটা বানাবো তার জন্য ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক আছে। এই ব্যাটারটা দিয়ে যেহেতু আমরা দু রকমের রেসিপি বানাবো তার জন্য কিছুটা ব্যাটার অন্য একটা বাটির মধ্যে তুলে রাখলাম। আর বাকি ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চিমটে মতো খাবার সোডা। এই খাবার সোডাটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একই ডিরেকশানে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি খাবার সোডা না থাকে তাহলে চা চামচের চার ভাগের এক ভাগ ইনোও দিতে পারো। দেখো বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, একটু ঘন টাইপেরই ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটার মধ্যে দিয়ে দিলাম দু তিন ফোঁটা তেল। এই তেলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
প্রথমবারই শুধু এই তেলটা দিতে হবে, পরের বার থেকে কিন্তু আর তেল ব্রাশ করতে হবে না। শুধু তাওয়াটাকে মসৃণ করার জন্য এইটুকু তেল ব্যবহার করেছি। তাওয়াটা গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা নিচ থেকে ভালো করে মিশিয়ে নিয়ে ছোট দু হাতা ব্যাটার আমরা গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাটারটা দিয়ে চালাবার প্রয়োজন নেই, ব্যাটারটা আপনা আপনি শেপ নিয়ে নেবে। এখন আমরা আগে থেকে যে গাজর আর পেঁয়াজের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এই মিশ্রণটা ওপর দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এই মিশ্রণের পরিমাণটা নিজেদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে স্প্যাচুলাতে একটু চেপে দিলাম যাতে মিশ্রণটা ব্যাটার থেকে খুলে না আসে। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রান্নার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে চাপা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। আর এই সময় ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এখন আমি তোমাদের প্রায় দেড় মিনিট পরে দেখাচ্ছি। ওপরের অংশটা খুব ভালোভাবে ড্রাই হয়ে গেছে আর অসংখ্য জালি তৈরি হয়েছে। এখন আমরা এটাকে উল্টে দিয়ে স্প্যাচুলা দিয়ে হালকা করে একটু চেপে দিলাম যাতে সবজিগুলো আর একটু ভালোভাবে সেট হয়ে যায়। এইবারে নিজের পছন্দের কালার করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তৈরি করা হয়ে গেছে। এবার আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নেব। এই রেসিপিগুলো এতটা নরম তুলতুলে হয় যে যাদের দাঁত নেই তারাও কিন্তু মাড়ি দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবে, এতটাই নরম তুলতুলে হয়। আর পরের দিনও কিন্তু এই রকমই নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না। দ্বিতীয় চিলাটাও বানিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে আমরা কিন্তু কোনো রকমের তেল ব্রাশ না করেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। শুধু প্রত্যেকবার ব্যাটারটা দেবার আগে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আর বাসি ভাতও আর নষ্ট করতে হবে না। আর রেসিপিগুলো হবে যেমন সুস্বাদু, সেই সাথে স্বাস্থ্যকরও। প্রথম রেসিপিগুলো হয়ে গেছে, এইবার আমরা দ্বিতীয় রেসিপিগুলো বানিয়ে নেব। তার আগে একটু দেখিয়ে দিই প্রথম চিলাগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা দেখেই বুঝতে পারছো ঠিক কতটা সফট হয়েছে, হাতের মুঠোর মধ্যে কিন্তু এগুলো চলে আসছে, এতটাই সফট হয়েছে। তুলোর মতো নরম তুলতুলে এই চিলাগুলো দু হাতের আঙুল দিয়ে কত সহজে ছেঁড়া হয়ে যাচ্ছে। এখন আমরা দ্বিতীয় রেসিপিটা বানিয়ে নেব। তার জন্য যে ব্যাটারটা আমরা তুলে রেখেছিলাম ওই ব্যাটারটা আগের বড় বাটিটার মধ্যে ঢেলে নিলাম। আর এর সাথে বাটিটা ধুয়ে দু টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এই জলটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা দিয়ে আমরা ধোসা বানাবো। তার জন্য আগের রেসিপির থেকে এই রেসিপির ব্যাটারটা একটু পাতলা হলে কোনো সমস্যা হবে না। বন্ধুরা দেখি বুঝতে পারছো আগের ব্যাটারটার থেকে এই ব্যাটারটা একটু পাতলা হয়েছে। ইনস্ট্যান্ট ধোসা বানাবার জন্য ব্যাটারটা একদম রেডি, চাল ডাল ভেজাবার কোনো প্রয়োজন নেই। এখন আমরা ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে জলের ছিটা দিয়ে দিলাম যাতে তাওয়াটা ঠান্ডা হয়ে যায়। আর জলটাকে কোনো সুতির কাপড় বা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। তারপর এই ব্যাটারটাকে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময়তে কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আমরা এখানে ছোট হাতা দু হাতা ব্যাটার দিয়ে হাতার পিছন দিক দিয়ে এইভাবে হালকা হাতে একটু ছড়িয়ে দিচ্ছি।
ব্যাটারটা দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে ধোসার উপরের অংশটা যখন ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে একটা ব্রাশের সাহায্যে পুরো ধোসাটার মধ্যে ছড়িয়ে দিলাম। আর আমরা যেহেতু লো ফ্লেমে ভাজছি তাই তাওয়ার হ্যান্ডেলটা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে ধোসার প্রত্যেকটা অংশে সমানভাবে তাপ পায়। এইভাবে ভাজতে ভাজতে যখন নিচের অংশটা ব্রাউন হয়ে আসবে তখন বুঝতে হবে যে ধোসাটা একদম রেডি হয়ে গেছে। এই ধোসাটা তোমরা নরমভাবেও বানাতে পারো, আবার মাঝারি মুচমুচে করেও বানাতে পারো, আবার খুব মুচমুচে করেও বানাতে পারো। এটা সম্পূর্ণ নিজের উপর নির্ভর করছে। আমি প্রথম দুটো ধোসা কিন্তু মাঝারি করে বানিয়েছিলাম, খুব বেশি নরমও না আবার খুব বেশি মুচমুচেও না। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এই দুটো রেসিপি দেখে বা খেয়ে কারোর বোঝার উপায় নেই যে এই রেসিপিগুলো বাসি ভাত দিয়ে বানানো হয়েছে, তুমি যদি তাকে বলে না দাও। বাকি ধোসাগুলো একইভাবে তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখো দ্বিতীয়টাও তৈরি করা হয়ে গেছে, এটাও আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম।
প্রথম দুটো ধোসার থেকে এই ধোসাটা একটু বেশি ক্রিস্পি করে ভাজবো।
বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।